এটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠের, এটা 3 ইঞ্চি লেয়ার,
সেগুন কাঠ। ডিজাইনটা কি? কত ইঞ্চি লেয়ার ভাই এটার?
2.5 ইঞ্চি লেয়ার। যাই যেন থেকে যেমনি অর্ডার করে ইনশাল্লাহ এমনি দিই আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো চলতেছে।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম তারা ফার্নিচার, ঠিকানা Mohammadpur town hall, Azam road.
ঠিকানা কোথায়? তো আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার প্রতিষ্ঠানে আপনি যাই যে আইটেম চাই সব পাই যায়, ডাইনিং, সোফা, আলমারি, সুকেস, ড্রেসিং, ওয়ার্ডরোব, খাট, যাই যে পদে মাল চা সবই দিতে পারতাছি।
আচ্ছা, তো এখন কি দেখাবেন?
এখন ভাই একটা খাট দেখেন,
ওয়াও, এটা কি খাট ভাইয়া?
এটা সেগুন কাঠ, এটা মানে আপনার পাকা খাট বলে।
মানে সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের খাটটা, এটা পাকা খাট বলে।
খাটটার নাম কি? ফাঁকা খাট, সুন্দর ফাঁকা খাট।
জি পাকা।
আচ্ছা, একটু দেখাই আমি নিখুঁতভাবে দর্শকদের পরিষ্কারভাবে ডিজাইনের কাজগুলো। তো কত ইঞ্চি লেয়ার ভাই এটার?
2.5 ইঞ্চি লেয়ার।
2.5 ইঞ্চি লেয়ার না?
জি, 6-7,
তো সাইজটা কত ভাইয়া? 6-7। প্রাইস কত?
প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা পাচ্ছেন তারা ফার্নিচার। এরপর কি দেখাবেন?
জি, এরপরে একটা আছে স্যাম্পল।
স্যাম্পল।
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এটা কি কাঠ ভাইয়া? সেগুন কাঠের।
জি, এটা আপনি বলে পায়ের উপরে খাট।
কি খাট এটা? পায়ের উপরে খাট, সেমি বক্স যেটা বলা হয়।
হ্যাঁ, সেমি বক্স। জি, এটা আছে আপনি 2.5 ইঞ্চি লেয়ার।
কত ইঞ্চি লেয়ার? 2.5 ইঞ্চি লেয়ার না?
জি, ডিজাইন নিজেরাই করি, নিজস্বই, নিজস্ব কারখানা, নিজস্ব সব কিছু।
ডিজাইনগুলো আপনারা করেন নিজস্ব প্রতিষ্ঠানের বা প্রস্তুতকারক বলে বা নিজস্ব ডিজাইন না?
বিশ্বাস না হলে আমার লগে কাস্টমার যাইতে পারবো, আপনিও যাই চলতে পারবেন, সমস্যা অবশ্যই দেখা দেবো সে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কোনো কাস্টমার আসলে অবশ্যই দেখা দিবেন কিন্তু। Sure sure sure. তো প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12।
মাত্র 12। আমার জন্য কত?
আপনার জন্য 11, 11।
11। তো কাস্টমার কি 11 পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এরপর কি দেখাবেন?
এরপর দেখেন এই একটা খাট,
খাট না? এটা কি খাট ভাইয়া?
এটা সেগুন কাঠের, এটা 3 ইঞ্চি লেয়ার।
সেগুন কাঠ। ডিজাইনটা কি
হ্যাঁ, চিটাগং মাল, অরিজিনাল চিটাগং, অরিজিনাল চিটাগং।
অরিজিনাল সিটাং? কি কাঠ এটা?
এটা আপনি সেগুন কাঠের,
সেগুন কাঠের। কত ইঞ্চি লেয়ার?
3 ইঞ্চি লেয়ার,
3 ইঞ্চি লেয়ার। ও, প্রাইস কত ভাই এটার?
25,000 টাকা মাত্র।
মাত্র 25।
সলিড, সলিড।
মাত্র 25, সলিড।
জি জি।
ও, মাত্র 25। এরপর কি দেখাবেন?
এরপরে একটা আছে, যেমন এই একটা আছে 5-7।
এটা কি একই ডিজাইন না?
হ্যাঁ, এটা একই ডিজাইন।
একই ডিজাইন,
জি, এই একটা আছে 5-7।
5-7 সাইজ না? ও, কি কাঠ এটা?
সেগুন কাঠেরই,
সেগুন কাঠ। কি কাঠ এটা?
সোজা খাট বলে আপনার।
সোজা কাঠ না? তো প্রাইস কত?
প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা। এরপর কি দেখাবেন?
এরপরে একটা আছে 5-7, 5-7, সেগুন কাঠের, বানিশ পিরি, সত্যি
আচ্ছা, 5-7। এটা কি সেগুন কাঠের? বার্নিশ কি ফ্রি আছে? সত্যি? আচ্ছা, দাম কত এটার?
15,000 টাকা।
15,000 টাকা। এরপর কি দেখাবেন?
এরপর ডাইনিংটা দেখেন,
কয় চেয়ারের?
6 চেয়ার,
কি চেয়ারগুলো কিসের ভাইয়া?
চেয়ার সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি, গ্লাস টপ 10 মিলি গ্লাস।
আচ্ছা, 10 মিলি।
জি,
ওয়াও, 10 মিলি কাঠ দেখতে পাচ্ছেন, গ্লাসটা 10 মিলি, সেগুন কাঠের ডাইনিং টেবিল। সাইজ কত ভাই এটা?
এটা 5 ফিট আর 3 ফিট।
5 feet by 3 feet.
3
5 feet by 3 feet. দাম কত ভাইয়া?
মাত্র 25।
মাত্র 25, মাত্র 25। এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে একটা খাট দেখেন, এটা তো দেখেন নাই, এটা সেগুন কাঠের খাট, এটা বলে ফর্ম কাটিং মডেল বলে।
এটা কি কাঠ ভাইয়া? এটা সেগুন কাঠ। আচ্ছা কম। আচ্ছা ডিজাইনটা কেমন একটু?
ডিজাইন দেখালেন
সে তো সাইজ কেমন ভাই এটার?
6-7, প্রাইস 18,000 টাকা।
6-7। প্রাইস কত? 18,000 টাকা। আচ্ছা এরপর কি দেখাবেন?
এরপরে একটা আছে।
ও সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো আপনারা করেন ভাইয়া?
জি জি, না আপনাই করি, কোনো কপি নেই, নিজস্ব নিজস্ব তৈরি করি।
আপনারাই করেন না অন্য কেউ করে? কোনো কপি আছে? কোনো কপি নাই। আচ্ছা আচ্ছা, সাইজ কত ভাই এটার?
6-7,
6-7। তো পাবে কোথায় এটা? তারা ফার্নিচারে।
তারা ফার্নিচারে 22,000 টাকা।
দাম কত এটা? 22,000 টাকা। আচ্ছা আর কি দেখাবেন ভাই?
ওয়ার্ডরোব আছে,
ওয়ার্ডরোব আছে না? ওয়াও।
এই খাটটা আছে, এটা 18,000 টাকা।
আচ্ছা 18,000 টাকা, সেগুন কাঠের, বার্নিশ ফ্রি।
জি, সেগুন কাঠের বানিশ ফ্রি, এটা 18,000 টাকা।
আর এটা? আচ্ছা ওয়ার্ডরোব সাইজ কত এটার?
5-4।
5-7। তবে আপনার দর্শকের জন্য কিছু বলেন যে আপনার এখানে যে ফার্নিচার জাতীয় যে খাট আছে, শোকেস আছে, ডাইনিং টেবিল আছে, সব কিছু দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি, আপনি যাই যেন থেকে যেমনি অর্ডার করে ইনশাল্লাহ এমনি দিই আমরা, কোনো ত্রুটি নেই।
কোনো ত্রুটি নাই।
আর যদি বিশ্বাস নেই এন থেকে যাচাই করে লইতে পারে, কোনো সমস্যা নেই। আমার কথা যদি মিথ্যা কথা হয় এন থেকে সরাসরি মাল দেখা তারপর লয়ে যাব।
আপনি যে ঈদ উপলক্ষে বার্নিশ ফ্রি দিচ্ছেন, তো অনেক কাস্টমার তো আসছে, তাই না?
হ্যাঁ জি, সবসময় ফিরে দিছি, সবসময় অবশ্যই ফিরি।
বার্নিশ কি ফ্রি দিচ্ছেন? অবশ্যই শিওর। তাই এখন যারা আসবে অবশ্যই বার্নিশ ফ্রি পাবে। আচ্ছা তো দর্শক আশা করি বুঝতে পারছেন, রোমন ভাই অবশ্যই বলছে বার্নিশ ফ্রি থাকবে, অরিজিনাল সেগুন কাঠ কিংবা গর্জন কাঠ যেটাই বল ওইটাই দিই কিন্তু ভাইয়া সবসময়।
জি,
আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, অ্যাটলিস্ট দেখার জন্য আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। মোহাম্মদপুর আজম রোড, দোকানের নামটা তারা ফার্নিচার।
দোকানের নাম তারা ফার্নিচার, 01966486885।
ভাইয়া ফোন নাম্বারটা? Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।